দর্শক শুভেচ্ছা নেবেন উটের পিঠে চলছে স্বদেশ কবি শামসুর রহমান আশির দশকে লিখেছিলেন আজ যদি তিনি বেঁচে থাকতেন আমি জানি না তিনি কি লিখতেন স্বাধীনতা পর থেকে এই দুই সাল পর্যন্ত বাংলাদেশ এরকম স্বৈরাচারী কোন সরকার দেখেছে বলে আমার মনে পড়ে না কোন নিয়ম নীতির বালাই নেই আইন মানার বালাই নেই যখন যাকে ইচ্ছা মারছে খুন করছে যখন যার তার বাড়ি জ্বালায় দিচ্ছে যখন যাকে ইচ্ছা তাকে মার্ডার কেসের আসামি করছে মানে একদম ললেসনেস এরকম একটা দেশ এই দেশটাকে আমি জানি না যে শান্তি নোবেল বিজয়ী ইনুস সাহেব এত জঘন্য একটা কাজ করতে পারেন এবং পুরা দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছেন এখন আবার এই উপদেষ্টা নিয়োগ নিয়ে আরেক সার্কাস চলতেছে প্রথম দফায় কিছু উপদেষ্টা নিলেন দ্বিতীয় দফায় কিছু নিলেন তারপরে তৃতীয় দফায় আবার তিনজনকে নিলেন তার মধ্যে একজন হল সিরাজুল আলম খান দাদা সিরাজুল আলম খানের সাথে আপনার রাজনৈতিক মতো পার্থক্য থাকতেই পারে কিন্তু তার যে রাজনৈতিক চিন্তা ভাবনা ধ্যান ধারণা সেই হিসাবে তো খানের নখের যোগ্য নয় এই নব্য এই হিজবুত তাহির এই ছেলেটা তাকে দেখলেই বোঝা যায় তার কথাবার্তা তিন চারটা শব্দ এর বাইরে জ্ঞানের একদম গভীরতা নাই তো সে ব্যক্তিগত বিশেষ সহকারী ছিল বোধহয় ইনুসারের সেখান থেকে সে উপদেষ্টা হয়েছে তো সেই উপদেশটা হতে এখন আরো কয়েকজন সমন্বয়কের কথাবার্তা শুনে মনে হচ্ছে এই যে এরাও এরা হইতে পারে নাই এই জন্য এরা নানান ভাবে বিক্ষোভ করতেছে ক্ষোভ দেখাচ্ছে উত্তরবঙ্গের থেকে কোন উপদেষ্টা নাই সব উপদেষ্টা অধিকাংশই কুমিল্লা আর এর মানে স্বজন প্রীতিও কম দেখায় নাই কি আঞ্চলিকতা বাদ। তো এদিকে উত্তরবঙ্গ থেকে সমন্বয় একটা দাবি তুলতেছে যে তাদের এলাকার থেকে উপদেষ্টা করতে হবে নইলে তারা যমুনা সেতু ব্লক করবে আর একজন উপদেষ্টা হয়েছে যে বাংলা নাটকের সর্বনাশ করছে যে সেই সেই লোক হয়েছে উপদেষ্টা যে আবার এখন তার শিক্ষাগত যোগ্যতাও দেখতেছে যে ম্যাট্রিক পাস হ্যাঁ তো এই লোক বাংলা সিনেমা বাংলা নাটক ধ্বংস করে এখন আসছে বাংলা সংস্কৃতির বারোটা বাজাইতে আরেকজন উপদেষ্টা উপদেশটা সে আবার ব্যবসায়িক পরিবারে সেই পরিবারটা খুব ইন্টারেস্টিং পরিবার এক ভাই জামাতের নেতা এক ভাই আওয়াম লীগের এমপি আবার ইনি দেখলাম যে এনার একটা মার্ডার কেসের মামলা হয়েছে সেখানে লেখা যে এই উপদেষ্টা নাকি সে আউন লীগের নেতা তো একজন মার্ডার কেসের আসামি আউন লীগের নেতা তারেও আপনাদের উপদেষ্টা বানাইতে হয় এত আকাল চলতেছে শুনতেছি যে লোকজনের হাত পায়ে ধরেও নাকি রাজি করানো যায় না মানে এমন অবস্থা যে ইনুস সাহেবের এই উপদেষ্টা পরিষদে ঢোকার জন্য লোকের হাত পা ধরা হচ্ছে কিন্তু যোগ্য লোকরা ভদ্র লোকরা এখানে আসতে চাচ্ছে না কারণ এটার এটা অলরেডি একটা ফেইল গভর্নমেন্ট এই সরকার ব্যর্থ হয়েছে এই সরকারের এখন দিন গোনা শুরু হয়েছে যে কোনো দিন তাকে চলে যেতে হবে এখন সেই যাওয়াটা সম্মানের সাথে হবে না কিসের সাথে হবে পালাই যাইতে হবে নাকি কোথায় ধরা খাবে এটা নিয়ে এখন আলোচনা চলছে কোনো ভালো লোক ভদ্রলোক তো এই উপদেষ্টা পরিষদে আসতে চাইবে না তো এই ব্যবসায়ী আসছেন তিনি নিজেই বলতেছেন যে তিনি উপদেষ্টার যাকেই জিজ্ঞেস করছেন যে উপদেষ্টা দেওয়া ঠিক হবে কিনা সবাই নাকি তাকে মানা করছে যাচ্ছে যে সবাই একটা লোককে মানা করছে তারপরেও তিনি উপদেষ্টা পরিষদে যোগ দিচ্ছেন এবং তিনি উপদেষ্টা পরিষদে যোগ দিচ্ছেন এটা নিয়েও বাজারে অনেক কথা আছে লোকজন বলা করতেছে এটা নাকি একশো কোটি টাকা দিয়ে তিনি নাকি উপদেষ্টা হয়েছেন এই একশো কোটি টাকার ভাগ আবার কে কে খাইছে এটা নিয়েও আলোচনা আছে অনেক স্পর্শকারত নামও এই টাকা খাওয়ার সাথে জড়িয়ে যাচ্ছে তো এই এই হলো বাংলাদেশের অবস্থা আর কি যে মানে টাকা পয়সা দিয়ে পদ বিক্রিও হচ্ছে আবার ভালো লোকগুলোকে পাওয়া যাচ্ছে না হ্যাঁ তার মধ্যে একশো কোটি অঙ্কটা এদিক ওদিক হলেও টাকা পয়সা দিয়ে যে উপদেশটা হয়েছে এটা নিয়ে কারো কোনো সন্দেহ থাকা উচিত না হ্যাঁ এইটা আবার দেখলাম একজন উপদেষ্টা ভাবে বিবেচনার জন্য প্রেরিত হইল ঢালাইভাবে নাম প্রস্তা রিকমেন্ড করতেছে একে ওই এম্বাসিতে ওই কমিশনে দাও ওকে ওই পজিশনে দাও সমানে দিচ্ছে এবং লোকজন আবারও বলা বলি করছে যে এগুলো নগদ নারায়ণ এগুলোর সাথে লেনদেন জড়িত সবখানে খালি টাকা পয়সা দান দাবাজি লুটপাট অবস্থা এরকম দাঁড়াইছে যে এখন যদি হিরো আলমকেও বলা হয় যে আপনি একটা উপদেষ্টা হন তা আমার ধারণা হিরো আলমও সেই অফার রিজেক্ট করবে এই রকম একটা অবস্থা তো এই হজবরল অবস্থা থেকে আমরা খুব দ্রুতই মুক্তি পাব বলে আশা করছি বাংলাদেশ মুক্তি পাবে প্রিয় দর্শক সেই আশাবাদ ব্যক্ত করে আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি